নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। sandeshkhali র ঘটনা এবং sandeshkhali র ঘটনাকে কেন্দ্র করে বামেদের রাজনীতি, সে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো আপডেট আজকের। এক, সেখানকার প্রাক্তন বিধায়ক সিপিএম এর নেতা এবং ক্ষেতমজুর আন্দোলনের প্রথম সারির নেতা নিরাপদ সর্দার, তিনি আজকে হাইকোর্টের নির্দেশে মুক্তি পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন সেখানকার প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। এটা একটা যেমন গুরুত্বপূর্ণ খবর, তেমনি সেখানে পৌঁছে গেছিলেন বামপন্থী বুদ্ধিজীবীরা, badsahmaitra, দেবদূত ইত্যাদি সহ আরো যারা যারা গেছিলেন বামপন্থী বুদ্ধিজীবীরা সেখানে পৌঁছেছিলেন, সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন। সেখান থেকে ফিরে তারা কলকাতায় প্রেস ক্লাবে প্রেস মিট করেছেন, সাংবাদিকদের কাছে সেখানকার বাস্তব পরিস্থিতি তুলে ধরবার চেষ্টা করেছেন। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের দিনের। কিন্তু আহ আজকে কলকাতা হাইকোর্ট থেকে জামিনে মুক্ত হওয়ার পর নিরাপদ সর্দারও বক্তব্য রেখেছেন। তিনি গোটা বিষয়টা নিয়ে, গোটা পরিস্থিতি নিয়ে, কেন তার উপরে মিথ্যা মামলা চাপানো হয়েছিল ইত্যাদি নিয়ে বিস্তারিত বক্তব্য রেখেছেন, সে প্রসঙ্গে যাচ্ছি না। তৃণমূল কংগ্রেস তো এগুলোর বিরোধিতা করবেই। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন যে গ্রেপ্তার করা হয়েছিল তাকে, কিন্তু জামিনটা বিচার প্রক্রিয়ার একটা অঙ্গ, সুতরাং সেখানে জামিন পেতেই পারেন, আদালত জামিন দিয়েছে। আর বাদবাকি যে বিষয়টা, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল বা কি গ্রেপ্তার যখন করা হয়েছিল নিশ্চয়ই কোনো কারণ ছিল ইত্যাদি। আমি বলছি তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের বিরুদ্ধে যাবতীয় অভিযোগ তারা নিশ্চিতভাবে কথা বলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে বিজেপির অবস্থান কি? বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান যে নিরাপদ সর্দারকে আজকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে এবং তাকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল ইত্যাদি নিয়ে হাইকোর্ট কৈফিয়ত তলব করেছে। অর্থাৎ কার্যত পাশে দাঁড়িয়েছেন নিরাপদ সর্দারের। কিন্তু বিজেপির আরেক নেতা শমীক ভট্টাচার্য, এই বামপন্থী বুদ্ধিজীবীরা আজকে যে সেখানে গেছিলেন এবং সেখানে তারা সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেছেন, সেই বিষয়টা নিয়ে শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন? তিনি কি আহ পাশ পাশে দাঁড়িয়েছেন?
এটা ভুল নয়। নিরাপদ সর্দার প্রায়
তিনি কি পাশে দাঁড়িয়েছেন সিপিএম এর নিরাপদ সর্দারের, নাকি এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন? আপনাদের শমীক ভট্টাচার্যের বক্তব্য পরপর শোনাবো। প্রথমে আপনারা শুনুন যে এই যে বুদ্ধিজীবীরা আজকে গেছিলেন, বামপন্থী বুদ্ধিজীবীরা, তারা সেখান থেকে ঘুরে এসে যা যা বক্তব্য রেখেছেন তার প্রেক্ষিতে শমীক ভট্টাচার্য কি বলছেন, তারপরে আসছি নিরাপদ সর্দারের কথায়। শুনুন কি বলেছেন শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা, বর্তমানে রাজ্যসভার সাংসদ। শুনুন।
এটা ভুল নয়।
ধরে যারা নীরব ছিলেন তারা এখানে এসে প্রেস কনফারেন্স করে বলছেন sandeshkhali কাঁদছে, অঝরে কাঁদছে, কি বলবেন? বামপন্থী buddhijibi যারা, তারা কি?
আমার মনে পড়ছে এখন কোড়াকাটির বিজেপি প্রধান, তার কথা মনে পড়ছে, নিতাই নায়েকের কথা মনে পড়ছে, প্রধান ভবরঞ্জন মণ্ডলের কথা।
আমার মনে পড়ছে দিনু কাপালির কথা, যাকে নৃশংসভাবে ওরা গুলি করে খুন করেছিল। সন্দেশখালিতে আগুন জ্বালিয়েছিল সিপিআইএম। আজকে সিপিআইএম আর সিপিআইএম এর buddhijibi যেদিন বিজেপির ছাপ্পান্ন জন খুন হলো, সাতাশ দিনে প্রতিবাদ করেছিলেন। কত বড় নাটক! হ্যাঁ, বোমা জীবনে শোনেনি, পার্টি অফিস দখল, জমি দখল, বাবা সিপিএম এগুলো শুনেইনি কোনোদিন, পশ্চিমবঙ্গে এগুলো হয়নি, প্রথম শুনছে। এইসব এদের নাটক, এদের মানুষ চিনে গেছে, সেজন্য শূন্য করে দিয়েছে, এদের আর ফিরে আসার কোনো জায়গা নেই।
শুনলেন কিভাবে কার্যত কটাক্ষ করেছেন, ব্যঙ্গ করেছেন শমীক ভট্টাচার্য, সিপিএম এর বামপন্থী বুদ্ধিজীবীরা যারা সেখানে গেছিলেন। এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে নিরাপদ সর্দারের যে মুক্তির ব্যাপার, কারণ একটা কথা উঠে এলো শমীক ভট্টাচার্যের কথায়, আপনাদের শোনাবো যে নিরাপদ সর্দার যে সময় বিধায়ক ছিলেন সেই একই সময়ে অল্প সময়ের জন্য বিধায়ক ছিলেন শমীক ভট্টাচার্য। আপনারা জানেন বসিরহাট থেকে একটা উপনির্বাচনে তিনি জয়যুক্ত হয়েছিলেন এবং বিজেপির অল্প সময়ের জন্য বিধায়ক হয়েছিলেন, দেড় বছর দু বছর মতো বোধ হয়। তো সেই সময়টাতে নিরাপদ সর্দারের সঙ্গে তার যে অভিজ্ঞতা সেই সেটার কথাও বলেছেন, কিন্তু সেটা বলতে গিয়ে নিরাপদ সর্দারের পাশে হয়তো দাঁড়ালেন, কিন্তু সিপিএম কে আক্রমণ করতে ছাড়লেন না, কার্যত তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দিলেন শমীক ভট্টাচার্য।
এটা ভুল নয়। নিরাপদ সর্দার প্রায় আমার পাশে বসতেন, আমি অল্প দিনের জন্য বিধায়ক ছিলাম। ম্যানগ্রোভ দখল করা নিয়ে, ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি দখল করা নিয়ে আমার প্রশ্নের উত্তর দিয়েছিলেন, এখনো রেকর্ড আছে, বিধানসভায় যান মন্ত্রী চন্দ্রকান্ত সিনহা। নিরাপদ সর্দারও প্রশ্ন তুলেছে, কিন্তু সিপিএম কোন রেফারেন্স টানছে কেন নিরাপদ? শাহজাহানকে কে তৈরি করেছে? babumaster কার তৈরি? majidmaster কার তৈরি? সারা পশ্চিমবঙ্গ জুড়ে যাদের বিরুদ্ধে এই মুহূর্তে সবচেয়ে মানুষের ক্ষোভ, তারা তো সমস্ত তৃণমূলের ঘরানা, এই সিপিএম এর ঘরানা। সিপিএমই তাদের লেখাপড়া শিখিয়েছে, সিপিএম গ্র্যাজুয়েট করেছে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পোস্ট গ্র্যাজুয়েট বানিয়ে দিচ্ছেন। এইটাই হয়েছে।
সিপিএম তাদের গ্র্যাজুয়েট বানিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের পোস্ট গ্র্যাজুয়েট বানিয়ে দিচ্ছে। সিপিএম এর তৈরি babumaster, majidmaster, শাহজাহান শেখরা। হ্যাঁ, সত্যি কথা, সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে এদের রাজনৈতিক জীবন শুরু। যদি রাজনৈতিক জীবন বলি তাহলে নিশ্চিতভাবে শুরু, কিন্তু শমীক বাবু আপনাকে মনে রাখতে হবে তাহলেও যে শাহজাহান শেখের সঙ্গে যে গুরুত্বপূর্ণ নেতার ছবি বারবার ভেসে উঠছে সমাজ মাধ্যমে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী বর্তমানে বিজেপি নেতা হলেও তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন আপনারা কিন্তু তার বিরুদ্ধে কোনো কথা বলেন।
বামফ্রন্টের আমলে তৈরি, সে যদি দুষ্কৃতী হয় তাহলে পরবর্তীকালে তাকে কেন তৃণমূল কংগ্রেস দলে নিয়েছিল এই প্রশ্ন উঠতেই পারে, নিশ্চয়ই উঠবে, তৃণমূল কংগ্রেস কেন তাকে দলে নিয়েছিল। কিন্তু এটারও উত্তর আপনাদের দিতে হবে যে মাননীয় শুভেন্দু অধিকারী তিনি তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তাহলে তিনিও ওই একই রাজনীতির ফসল, এটাও কিন্তু আপনাকে স্বীকার করেন। কাজেই সমস্ত বিরোধী দলের উচিত এই সময় সন্দেশখালীর মানুষের পাশে দাঁড়ানো। যারাই যাচ্ছেন সেখানে, buddhijibi থেকে রাজনৈতিক দলের কর্মী, নেতা সবাই, তাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের সঙ্গে সামঞ্জস্য রেখে কথাবার্তা বলা এবং সামগ্রিকভাবে এই ঘটনার প্রতিবাদে এক হয়ে থাকা। সিপিএম কে আক্রমণ করছেন, তাহলে আপনাদের বিরুদ্ধেও গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কিছু কিছু জায়গায়, উন্নাও থেকে হাতরাস থেকে যে কোনো জায়গায় যে সমস্ত অভিযোগগুলো ওঠে সেগুলো নিয়ে আপনাদের জবাবদিহি করতে হবে, কৈফিয়ত দিতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। তবে ওই যে বললাম, আহ একটা জিনিস কিন্তু খুব সিগনিফিকেন্ট, সেটাও আবার বিভিন্ন সংবাদ মাধ্যমের আলোচনায় উঠে আসছে, কি না পুলিশের নজর এড়িয়ে বামপন্থী বুদ্ধিজীবীরা যেতে পারছেন, পুলিশের নজর এড়িয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়রা, ধ্রুবজ্যোতি বাবুরা তারা যেতে পারছেন ডিওয়াইএফআই পক্ষ থেকে, মুখ ঢেকে হোক আর যেভাবেই হোক পুলিশের নজর এড়িয়ে, কিন্তু নাকি যেতে দেওয়া হচ্ছে না বিজেপিকে, নাকি যেতে দেওয়া হচ্ছে না আহ বিজেপির সুকান্ত মজুমদারকে, রাজ্য সভাপতি যিনি, নাকি যেতে দেওয়া হচ্ছে না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, কিন্তু বামপন্থীদের যেতে দেওয়া হচ্ছে সেখানে, পুলিশের নজর এড়িয়ে বলুন আর যেভাবে বলুন। আহ সুতরাং এটার মধ্যে কি কোনো সেটিং ফিটিং এর গল্প শ্রমিক বাবুরা তোলবার চেষ্টা করছেন, বুঝতে পারছি না, হতেও পারে। আর তিন নম্বর কথা যেটা নিশ্চিতভাবে বলার সেটা হচ্ছে যে নিরাপত্তা সর্দার আজকে মুক্ত হয়েছেন এবং আদালত রীতিমতো কৈফিয়ত তলব করেছে রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে যে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং যে অভিযোগ যে অভিযোগ সেই অভিযোগ যেদিন গ্রেপ্তার হয়েছেন আহ সেই সেই ডেটটা নিয়েও একটা, তারিখটা নিয়েও একটা ধন্দ আছে। পুলিশ কিন্তু সেখানেও কার্যত কোনো উত্তর দিতে না পেরে আহ নিরাপত্তা সর্দারের এই যে গ্রেপ্তারি আহ সেটা নিয়ে কার্যত ঢোক গিলতে, কার্যত পিছু হটতে বাধ্য হয়েছে এবং নিরাপত্তা সর্দার তিনি মুক্ত হওয়ার পর আবারও সন্দেশখালীর মানুষের কাছে যাবেন, পৌঁছবেন সেখানে, সেই সমস্ত মানুষদের সঙ্গে কথা বলবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর বামপন্থী বুদ্ধিজীবীরা badsahmaitra সহ অন্যান্য যারা গেছিলেন তারা ফিরে এসে প্রেস কনফারেন্স করেছেন। সুতরাং তাদের কথাও আমাদের শুনতে হবে, তারাও সেখানে গিয়ে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে মিশে তাদের কথাটাকে বলবার চেষ্টা করবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।